কুষ্টিয়ার বিখ্যাত ভাইরাল পোড়া রুটি আর মালাই চা। চা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে দুধ চাটা খেতে সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই রকম পোড়া রুটি আর যদি চা হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই পোড়া রুটি দিয়ে দুধ চা কিন্তু আমি ছোটোবেলায় খেতাম, অনেক বেশি খেতাম, কিন্তু এটা যে কুষ্টিয়ায় এত বিখ্যাত সেটা জানতাম না। তো এখানে আমি 1 কাপ মতো পানি দিয়েছি, আদা কুচি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি দিয়ে আমি যে পানিটা ভালো করে বলক উঠছে এখানে আমি 1 চামচ মতো চা পাতা দিয়ে নিচ্ছি। চাটা আমার বরাবরই খুব বেশি পছন্দ, ছোটোবেলা থেকেই কিন্তু আমি অনেক দুধ চা খাই। আর দুধ চার প্রতি আমার এমনিতে একটু ভালো লাগা কাজ করে, আমার একা না সবাই কিন্তু এই দুধ চা পছন্দ করে। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, মিষ্টিটা যার যার পছন্দ। ভালো করে বলক উঠলে এখানে আমি 2 কাপ মতো দুধ দিয়ে নিব। 1 কাপ পানির জন্য আমি এখানে 2 কাপ দুধ দিচ্ছি, মানে 2 কাপের একটু বেশি দুধ ছিল। এটাকে একদমই ভালোভাবে জাল করে নিতে হবে। এই চাটা খাওয়ার জন্য সবাই কিন্তু অধীর আগ্রহে বসেছিল। আর আমি বললাম তো এমনিতে দুধ চাটা অনেক বেশি পছন্দ, যারা খায় তারা তো জানে যে দুধ চাটা খেতে কত বেশি ভালো লাগে। তো চাটা কিন্তু একদমই ভালো করে জাল করতে হবে। এরকম চা হলে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, আর মাথা ব্যথার মহা ওষুধ হচ্ছে এই দুধ চা। এইদিকে চা হতে থাক আর আমি হচ্ছে পাউরুটিগুলো রেডি করে নেই। তো পাউরুটিতে আমি ঘি দিয়ে নেব। অনেকে এখানে কনডেন্স মিল্ক ইউজ করে, তো আমার কাছে ছিল না, এজন্য আমি ঘি দিয়ে নিলাম। পাউরুটিতে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসে, আপনারা চেষ্টা করবেন ঘি দিয়ে এটা পোড়ানোর জন্য। ঘি দিয়ে পোড়ালে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি 3টা পাউরুটি ভালো করে ঘি দেওয়ার পরে আমি এর উপরে চিনি দিয়ে নিব। চিনিটা অবশ্যই দিবেন, যারা কনডেন্স মিল্ক দেন তারাও কিন্তু দেখেছি চিনি দিতে। তো আমি ঘিয়ের পরে কিন্তু এইভাবে চিনি দিয়ে নিলাম। জীবনে ফার্স্ট এভাবে খাচ্ছি, আগে ছোটোবেলায় খেতাম শুধু পাউরুটি পুড়িয়েই দিত, কনডেন্স মিল্ক, চিনি এইগুলা কিন্তু দিত না। এমনিতেই শীতের সময় এভাবে পাউরুটি পুড়িয়ে দুধ চা দা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি মাটির চুলাতেই কিন্তু পাউরুটিটা পুড়িয়ে নিচ্ছি। একদমই ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পাউরুটিটা পুড়িয়ে নিতে হবে। আপনারা যারা এটা খেয়েছেন তারা তো জানেনই যে এটা খেতে কতটা বেশি মজা লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এটা খেলে আপনার মনে হবে না সারাদিন আর কিছু খাই, এমনিতেই এর স্বাদ মুখে মনে হয় আজীবন লেগে থাকবে। তো এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে পাউরুটিটা পুড়িয়ে নিব। বলতে বলতে কিন্তু আমার সবগুলো পাউরুটি পোড়ানো হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়ার পালা। আপনারা যারা এখনও খান নাই তারা কিন্তু ট্রাই করবেন। বললামই তো যে মাথা ব্যথার মহা ওষুধ হচ্ছে এই দুধ চা। এক কাপ চা সারাদিনের ক্লান্তি এমনিতেই দূর করে দেয়। আর এই রকম লোভনীয় যদি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। খেতে যে এত বেশি মজা ছিল, এজন্যই তো বলি যে এটা ভাইরাল হওয়ার কারণ কি, কারণ এটা খেতে অনেক বেশি মজা ছিল। আর সবাই তো অনেক বেশি প্রশংসা করছে, পছন্দ করছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।